সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল গুলবাদিন নাইবের অভিনয়। মাঠে তখন বাংলাদেশের ব্যাটিং ইনিংসের বারোতম ওভার চলছিল। পঞ্চম ডেলিভারি করতে আসেন নূর আহমেদ। এ সময় হঠাৎ মাঠে পড়ে যান গুলবাদিন নাইব। কি হয়েছিল তার, এমন প্রশ্ন জেগেছে সবার। পরে দেখা গেল আফগানিস্তানের ইংলিশ কোচ জনাথন টট ইশারা করেছেন একটু অপেক্ষা করতে, বৃষ্টি আসবে, কারণ সে সময় দুই রানে পিছিয়ে ছিল বাংলাদেশ। ম্যাচটা যদি সেখানেই বন্ধ হয়ে যেত, আফগানিস্তান চলে যেত সেমিফাইনালে, বাংলাদেশ পরাজিত হতো। এই জন্যই মূলত কালক্ষেপণ করতে ড্রেসিং রুম থেকে আফগানিস্তানের ক্রিকেটারদের ইশারা দিয়েছেন জনাথন টট। টটের ইশারা শুনেই সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন আফগান তারকা গুলবাদিন নাইব। বন্ধ হয়ে যায় খেলা। কি হয়েছে তার কেউই বুঝতে পারছিল না। হঠাৎই গুলবাদিন নাইব মাঠে শুয়ে পড়েন। এ সময় পাঁচ মিনিট অপেক্ষার পর আসে বৃষ্টি, ম্যাচ বন্ধ হয়ে যায়। অবশ্যই বৃষ্টি বেশিক্ষণ থাকেনি। কোচের এমন ষড়যন্ত্রমূলক ইশারা এবং আফগান তারকা গুলবাদিন নাইবের হঠাৎই মাঠে শুয়ে পড়ার বিষয়টি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বাংলাদেশের বিপক্ষে জিততে এমন অসাধু উপায় অবলম্বন করেছে আফগান ক্রিকেটাররা।